সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি আশ্চর্যজনক খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে বিমান ক্রাশেও যে একজন বেঁচে গেলেন, তিনি হচ্ছেন সেই ভাগ্যবান ব্যক্তি বিশ্বাস কুমার রমেশ। তার বয়স 40 বছর। তিনি আহমেদাবাদ এয়ারপোর্ট থেকে গেটউইক এয়ারপোর্টে অর্থাৎ লন্ডনে আসার কথা ছিল, কিন্তু ভাগ্যক্রমে তিনি বেঁচে গেছেন, কিন্তু বাকি 241 জন যাত্রী মৃত্যু হয়েছে। সেই সাথে ক্রু, পাইলট সবারই মৃত্যু হয়েছে। এবং আরও জানেন যে ইয়ের উপরে, বিল্ডিংয়ের উপরে যে পড়েছে সেটি ছিল মেডিকেল কলেজ। সেই মেডিকেল কলেজেরও অনেকে আহত হয়েছেন। এবং সেখানে প্রত্যক্ষদর্শীরা বলছেন যে সেখানে একটি বিকট শব্দ হয়েছিল। সেই বিকট শব্দ ভূমিকম্পের চেয়েও খারাপ। কিন্তু সবাই মৃত্যুবরণ করার পরেও যে লোকটি বেঁচে গেছেন তার জন্য দোয়া করবেন। এবং তিনি হেঁটে হেঁটে বেরিয়েছিলেন, এটা আশ্চর্য মানুষ, অনেকেই বলছে যে তিনি কিভাবে হেঁটে হেঁটে বেরিয়ে চলে আসলেন। তার শরীরে রক্তাক্ত দেখা গিয়েছিল, কিন্তু তিনি এখন হাসপাতালে আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। শুধু এতটুকু জানবেন, আল্লাহ যদি কারো হায়াত থাকে কোনো না কোনোভাবে তিনি বেঁচে যাবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।